পানি পাওয়া না গেলে অথবা পানি ব্যবহারে রোগ বৃদ্ধি বা জীবনহানির আশঙ্কা থাকলে মাটি বা মাটি জাতীয় দ্রব্য দ্বারা শরীয়তের বিধান মোতাবেক পবিত্রতা অর্জনকে তায়াম্মুম বলে। হাদিস বেতা হযরত ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহর মতে, বনু মুস্তালিক অভিযান থেকে ফেরার পথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে তায়াম্মুম বিধান সম্বলিত আয়াত নাযিল হয়েছে। অনেকে মনে করেন হার তালাশে বিলম্ব হয়ে যাওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদ বাহিনীকে নিয়ে স্থান ত্যাগ না করে বাধ্য হয়ে তাকে সেখানে রাত যাপন করতে হয়েছে। এই স্থানের আশেপাশে কোথাও পানি ছিল না। এদিকে সাহাবায়ে কেরামের কারো কারো উজু বা গোসলের প্রয়োজন হয়ে পড়ে। এতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর খুব রাগান্বিত হন এবং তাকে প্রহার করায় ব্যথার কারণে নড়াচড়া করতে পারে নাই। কেননা এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপর মাথা স্থাপন করে নিদ্রামগ্ন ছিলেন। প্রভাত রশ্মি চতুর্দিকে প্রসারমান হলে তার নিদ্রা ভঙ্গ হয় এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ঘটনা খুলে বলে। তখন তায়াম্মুমের বিধান সম্বলিত আয়াত নাযিল হয়। কোরআনে কারিমে পঞ্চম পারায় সূরা নেসায় এবং ষষ্ঠ পারায় সূরা মাইদায় ওযুর বিকল্প হিসেবে চিরকালের জন্য তায়াম্মুমের বিধান সম্পর্কিত আলোচনা স্থাপন পেয়েছে।